Hello and welcome to my all Facebook friends and world follower. Now I am staying Bhabanipur Kali Mandir, Sherpur, Bogura. I talk to him in Bangladeshi language Bangla. বন্ধুরা, আমি এখন আছি শেরপুর বগুড়া কালী মন্দিরে। আমি একটু ঠাকুরকর্তার কাছ থেকে মায়ের সম্বন্ধে জানার চেষ্টা করব। তো আমি ঠাকুরকর্তার থেকে একটু মায়ের সম্বন্ধে জানার চেষ্টা করব।
হ্যাঁ,
ঠাকুরকর্তা একটু বলেন।
আচ্ছা, এটা দক্ষ যজ্ঞ। যখন দক্ষরাজ যজ্ঞ করে তখন তার মেয়ে সতী, অর্থাৎ মা স্বয়ং তার মেয়ে, সে মেয়ে ছোটোবেলা থেকেই সে পতি পা মানে পতিরূপে শিবকে পাওয়ার জন্যে অত্যন্ত সাধনা করে এবং ক্রমশ সাধনার পর তার সাধনা সিদ্ধি হয় এবং শিব তাকে স্ত্রীরূপে ইয়ে ইয়ে করে নিয়ে নেয়। এবং পরবর্তীতে এটা দক্ষরাজ শিবকে পছন্দ করে না, কারণ সে শ্মশানে বসনে থাকে, মানে সব ভস্য টস্য মেখে থাকে, যার জন্য তাকে জামাই রূপে সে মেনে নেয় না। কিন্তু সতী তার অত্যন্ত মানে চোখের মণি মেয়ে, খুব ভালোবাসতো, কিন্তু যখন সে শিবকে বিয়ে করে তখন সে থেকেই তার খুব একটা মনে ক্ষুণ্ণ হয়ে যায়, যার জন্যে সে একটা যজ্ঞ আয়োজন করে এবং সে যজ্ঞে সব জামাই জামাতাকে সবাই নিমন্ত্রণ করে, কিন্তু তাই শিবকে নিমন্ত্রণ করে না। এ কথা যখন জানতে পারে তার বড় মেয়ে সতী, তখন সে বলে, কেন আমার বাবা এ কাম করলো, আমি বাবার কাছে এখন যাবো, বাবাকে জিজ্ঞাসা করব। তখন সে শিব বলে, না তুমি যেও না, যেহেতু সে নিমন্ত্রণ করে তুমি কেন যাবে? বলে, না সবাই যদি যেতে পারে আমি যাবো না কেন, তুমি আমাকে অনুমতি দাও। কিন্তু শিব সহজে তাকে অনুমতি দেয় না, কারণ জানে শিব যে ওখানে যদি যায় তাহলে সে আর বাঁচবে না, তার দেহ তার মানে ইয়ে হয়ে যাবে। তখন অনেক রূপ ধর দশরূপে তাকে দেখাতে থাকে শিবের। তখন শিব তাকে ক্ষান্ত হতে বলে এবং ঠিক বলে, ঠিক আছে তুমি যাও। এবং যাওয়ার পর সতী যখন যায় পৌঁছায়, সবাই নিমন্ত্রণ আছে, সবাই আসে, সবার মাঝখানে তখন বলে, বাবা তুমি আমার তোমার জামাতাকে কেন নিমন্ত্রণ করে না? বলে, ও শ্মশানে বসনে থাকে, ওকে আমি পছন্দ করি না, ওকে আমি কোনো পদ মানে জামাই হিসেবে মানি না। তখন ক্রমশ বলে, বাবা তুমি এটা ভুল করছো, সে একটা দেবাদিদেব মহাদেব, তাকে তুমি এই কথা বলো না। কিন্তু সে দক্ষরাজ বারবার সেই কথা একই কথা বলতে থাকে। তখন তার এই পতি নিন্দা সহ্য করতে না পারে সতী, তখন তার ওই বলে, ঠিক আছে তাহলে আমি তোমার এই যজ্ঞেই আমি আমার দেহ ত্যাগ করব। তখন তার ওই দেহ ত্যাগ করে এবং যখন দেহ ত্যাগ করে এই খবর শুনতে পায় মহাদেব, এবং মহাদেবের ভূত প্রেত সবাই আসে লণ্ডভণ্ড করে দেয় ওই জায়গা, এবং মহাদেব অত্যন্ত ক্রোধিত হয়ে যায়। তখন তাকে কন্ধে নিয়ে তাণ্ডব নৃত্য করতে থাকে। তখন যখন নৃত্য করতে থাকে তখন ত্রিভুবন প্রায় ধ্বংসের মধ্যে মানে পরিণত হয়। তখন বিষ্ণু এটা দেখে চিন্তা করে যে এর যদি চলতে থাকে তাহলে আর পৃথিবী থাকবে না, ধ্বংস হয়ে যাবে। তখন সে তার চক্র দ্বারা ওই খণ্ড খণ্ড করে বিভিন্ন খণ্ড এখানে খণ্ডে খণ্ডিত করে এবং এই খণ্ডগুলো যেখানে যেখানে পড়ছে সেখানে সেখানে একটা পীঠস্থান নামে পরিচিত হচ্ছে। এটাও সেই পীঠস্থান। এটা ভবানীপুর, বগুড়া জেলার শেরপুর উপজেলার ভবানীপুর গ্রামের ভাবতার নামক স্থানে এটা আছে। এটা মা হলো অপর্ণা, বাবা হলো বামেশ ভৈরব। এখানে যে যখন ভাবে আসে অনেক মনোবাসনা মায়ের কাছে নিয়ে আসে, মনোবাসনা সম্পন্ন করেন। এখানে একটা কমিটি আছে শেরপুর বগুড়ার, সেই মন্দির কমিটি দ্বারা মন্দির পরিচালিত হয়। নিত্য নিত্যভোগ নিত্য পূজা হয়। তারপর আপনার বাৎসরিক যেটা অনুষ্ঠান হয় মাঘী পূর্ণিমা আর রামনবমী, প্রচুর লোকের সমাগম হয় এবং বিভিন্ন যাত্রীপত্র আসে। মায়ের এই পুকুরে শাঁখারি পুকুরে স্নান হয়, গঙ্গা স্নান হয় এবং সবার মনোবাসনা মা পূর্ণ করে। এই
ধন্যবাদ ঠাকুরদা। তো আপনারা তখন ঠাকুরকর্তা থেকে শুনলেন আমার মায়ের ইতিহাস। তো মায়ের কাছে আমিও বাসনা নিয়ে আসছি, আমার খুব ইচ্ছিল মায়ের কাছে আসা। তো আজকে ষোলোই ডিসেম্বর দু হাজার চব্বিশ বিজয় দিবস, আমার মায়ের দরবারে আসার সুযোগ হলো, এই জন্য মাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং বিজয় দিবসের শুভেচ্ছা সবাইকে।
হ্যাঁ আচ্ছা, তরকারি নেওয়া হয় নাই।
জয় মা। আমার অনেকদিন ইচ্ছে ছিল মায়ের দরবারে আসার, তো আমার পয়সা অভাবে আমি আসতে পারিনি। আমি গতকালকে নিয়োগ করেছিলাম আসবো আজকে, কিন্তু দেখ পাটা হঠাৎ করে কালকে ভেঙে যায়, তারপর আমি পিছপা হয়নি, মায়ের দরবারে ঠিকই আসছি মায়ের দর্শনে। সবাই এখানে আসলে ঠাকুর যেভাবে বললো মনোবাসনা পূর্ণ হয়, সবাই পারলে এখানে আসবেন। এটা বগুড়া সাতমাথা থেকে সিএনজি করে আসা যায়, শেরপুর বগুড়া
হ্যাঁ হ্যাঁ
ভবানীপুর মন্দির। জয় মা তারা, জয় মা কালী, জয় মা অন্নপূর্ণা, জয় প্রভু।
ইয়ে নিয়ে যাবে।
সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।
ইয়েটা।